আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, লুৎফুর রহমান বাবর, যার নাম শুনলে এখনো নরেন্দ্র মোদী সহ ভারতের রাজ্যের বেশিরভাগ রাজনীতিবিদও থরথর করে কেঁপে ওঠে। সে এখনো জীবিত আছে, কোথায় আছে, কিভাবে আছে, তার সম্পূর্ণ ভিডিওটা আমি এখানে আপনাদেরকে দেখাবো। সে আমাদের বাংলাদেশের একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সে মিথ্যা মামলায় জেলে আছে কিনা, বা তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছিল কিনা, বা এই দীর্ঘ অনেক বছর যাবত সে জেলে বসে মৃত্যুর দিন গুনতেছে। আসলে মূলত তার জামিনের জন্য বা তার মিথ্যা মামলা কিনা সেটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া সহ মানুষ কথা বলবে কিনা, যারা রাজনীতিবিদ আছেন তাকে ছাড়াবার জন্য কোনো কথা বলবে কিনা। চলুন আগে তার পরিচয়টা একটু আমরা জেনে নিই, তারপরে আমরা তার সম্পর্কে কয়েকটি কথা বলবো। দেখুন আগে তার ওই সম্পূর্ণ ভিডিওটি।
To identify we are open, we are looking for শত্রু।
হঠাৎ আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। একসময়ের দোর্দণ্ড প্রতাপশালী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর পনেরো বছর ধরে কারাগারে। তাকে সর্বশেষ জনসমক্ষে দেখা গেছে দুই হাজার একুশ সালের অক্টোবরে দুদকের একটি মামলায় আদালতে হাজিরা দেওয়ার সময়। এখন তিনি কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারে তার ফাঁসির রায়ের চূড়ান্ত নিষ্পত্তির প্রহর গুনছেন। কিছুদিন আগে ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশে অস্থিরতা প্রসঙ্গে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, চলমান অবস্থা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে।
Including Myanmar and Seven Sisters.
অন্তর্বর্তী সরকারের ক্ষমতা নেওয়ার ঠিক আগ মুহূর্তে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে নোবেলজয়ী এই অধ্যাপক একথা বলেন। তার এই বক্তব্যের পরেই হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা শুরু হয়। তবে ডক্টর ইউনূস যে সেভেন সিস্টার্সের কথা বলছেন সেটা আসলে কি? কেনই বা বাংলাদেশে অস্থিরতা তৈরি হলে সেভেন সিস্টার্সে তার প্রভাব পড়বে? ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় এই সাত রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে। অনেকে মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলেছিলেন। চীন, পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন। দুই হাজার চার সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধে অবতীর্ণ ছিল। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। আর সেখানের আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর, কিন্তু শেষ পর্যন্ত করতে পারেননি।
এখন আসা যাক লুৎফুজ্জামান বাবর প্রসঙ্গে। উনিশশো আটান্ন সালের দশ অক্টোবর জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইচএসসি পর্যন্ত। উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বাবর। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সবশেষ দুই হাজার এক সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশের সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। দুই হাজার চার সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্রের চালান মামলায় তিন অক্টোবর দুই হাজার দশ সালে দশ ট্রাক অস্ত্র মামলায় সেন অরেস্ট দেখানো হয় বাবরকে। এই মামলায়ও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। খালেদা জিয়ার সরকারের সময় প্রবল অস্বস্তি তৈরি করেছিল এই দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। দশ ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। এর মূলে ছিল নিরাপত্তা ইস্যু। ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত ছিল। ভারতের অভিযোগ ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে মদদ দিচ্ছে বিএনপি সরকার। এমন অবস্থায় ওই দশ ট্রাক অস্ত্র ধরা পড়ে।
সম্মানিত বন্ধুরা, তার কিছু ভিডিও তো আপনাদেরকে আমরা দেখিয়েছি, এবার তার বিষয়ে কয়েকটি কথা বলি। আসলে মূলত এই লুৎফর রহমান বাবর তার কয়েকটি গুণগান ছিল, তাকে কিন্তু ট্যাগ লাগানো হয়েছে। অনেকে তার বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা বলেছেন যখন এই স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। তাকে জঙ্গি আখ্যা দেওয়া হয়েছিল, তাকে সন্ত্রাসী বলা হয়েছিল, তাকে গডফাদার বলা হয়েছিল, তাকে মাফিয়ার ডন বলা হয়েছিল। আসলে মূলত একটা দেশ যখন আর একটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদেরকে গিলে খেতে চায়, তখন আমাদের বাংলাদেশকে যখন ইন্ডিয়ার এই মোদি সরকার সহ তাদের দেশের কিছু এই নেতাকর্মীরা আমাদের দেশকে যখন গিলে খেতে চেয়েছিল, তখন এই লুৎফর রহমান বাবর এমন একটা তাদের উপরে জাল ছিটিয়ে দিয়েছেন, যেটার কারণে তারা কিন্তু তারা দেশের জনগণকে সামাল দিতে কষ্ট হয়ে গেছে। এখন এজন্য আমরা তাদেরকে দেশের একজন গর্ব নাগরিক হিসাবে আমরা দাবি করতে পারি। তারা জেলে থাকার তো তাদের কথা নয়, কারণ তারা দেশের জন্য, দেশের মাটির জন্য, দেশের মানুষের জন্য তারা যে কোনো সময় তাদের নিজের জীবন সহ তারা সাধারণ মানুষের জানমাল হেফাজতের জন্য তাদের নিজের জীবনও তারা উৎসাহ করে দিতে পারে। তাদের মতো মানুষকে আমরা জেলের ভিতর বন্দি করে রাখলে আমাদের কাছে নিজের কাছে লজ্জিত মনে হয়। কারণ এই শেখ হাসিনা স্বৈরাচার সরকার শুধু লুৎফর রহমান বাবর নয়, তার মতো বড় বড় ওলামা একরামদেরকে রাজাকার আখ্যা দিয়েছে, নিজামী সাহেবকে, আরও অনেক বড় সাইদি সাহেবকে, অনেক বড় বড় ওলামা একরাম সহ বিভিন্ন বিএনপির আরও অন্যান্য দলের নেতাকর্মীদেরকে ফাঁসির কাস্টডিতে ঝুলিয়েছে, গুম করেছে, আয়নাঘরে নিয়ে খুন করেছে, আরও মানুষকে হত্যা করে সাগরে নিক্ষেপ করেছে পাথর বেঁধে, পেটের ভিতরে পাথর বেঁধে। তাহলে এই স্বৈরাচার সরকার এরকমের যারা একটু দেশের জন্য কাজ করেছে, দেশের জন্য যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তাদেরকেই কিন্তু খুঁজে খুঁজে তারপর এই স্বৈরাচার শেখ হাসিনা এই কাজগুলো করেছে। আর তাদের এক নম্বর হাতিয়ার ছিল এই স্বৈরাচার শেখ হাসিনার পুলিশ বাহিনী। এই পুলিশ বাহিনী দিয়েই কিন্তু এই কাজগুলো সে করিয়েছে। এখন এই লুৎফর রহমান বাবর সাহেব এখনও সে জীবিত আছেন। সে তাকে আমরা যদি সে সত্যি বাংলাদেশের মানুষকে অত্যন্ত ভালোবেসে থাকে, অবশ্যই বর্তমানে যে আমাদের ডক্টর ইউনূস সাহেব আসেন, অবশ্যই রাষ্ট্র গুছাতে তার কিছু সময় লাগবে। ষোলো বছর আমরা এই স্বৈরাচারের শাসন সহ্য করতে পারছি, আর সে আসার সাথে সাথেই চাল, ডাল, তা তেল, বাজারের বিভিন্ন দ্রব্যমূল্য এগুলার নিয়ন্ত্রণ একবারে এক মিনিটের ভিতর নিয়ে আসবে এমনটা নয়। আসতে আসতে হয়তো ছয় মাস এক বছর সময় লাগবে। সেই সময়টা তাকে দিতে হবে। বিভিন্ন রকমের মিথ্যা মামলা, মিথ্যা অজুহাতে যারা জেলে আছেন তাদেরকেও ইনশাল্লাহ তারা ছেড়ে দিবে, কিন্তু তাদের সময় লাগবে তো। সে ক্ষমতায় আসার সাথে সাথেই তার উপর চাপ সৃষ্টি করা হবে, আন্দোলন করতে হবে, দাম কমে না কেন, এই বিষয়টা। এটা তো দাম তো স্বৈরাচার শেখ হাসিনা বাড়িয়ে গেছে। এখন তারা নিয়ন্ত্রণে আসার জন্য তাদেরকে সময় দিতে হবে। যেহেতু ষোলো বছর আপনারা কষ্ট করছেন, এখন ছয় মাস এক বছরের ভিতরে যদি আপনাদের নিয়ন্ত্রণে আনা যায়, যেহেতু আমরা স্বাধীন আছি, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য এটাই তো সৌভাগ্যের। আমরা বড় বড় ওলামা একরাম সহ বিভিন্ন নেতাকর্মীরা আছে যারা মিথ্যা মামলায় জেল খাটতেছেন বা জেলের গাড়ি টানতেছেন বা ফাঁসির কাস্টডির ফাঁসি হওয়ার জন্য অপেক্ষা করতেছেন, ফাঁসির কাস্টডির কাছাকাছি ঝুলতেছেন, এমনদেরকে যেন সঠিক তদন্ত করে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়, আমরা এটা বিনীত অনুরোধ করব। আর লুৎফর রহমান বাবর এই মুহূর্তে তার অনেক দরকার, কারণ সে হলো আমাদের দেশের মানুষের, বাংলাদেশের একজন গর্বের মানুষ আমি মনে করি যেটা, কারণ সে ভারতের জন্য একজন আতঙ্ক হয়ে থাকে, ভারত তার জন্য সবসময় আতঙ্ক হয়ে থাকে। এজন্য ভারত আমাদেরকে উপকার তো করতেইছি না, বরং ভারতের কাছ থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাই তার মতো মানুষ আমাদের বাংলাদেশে অত্যন্ত দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।